ভারতের রাজনীতির ইতিহাসে পরিবারতন্ত্রের অভিযোগ নতুন কিছু নয়। এ নিয়ে একাধিকবার সুর চড়িয়েছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এবার পরিবারতন্ত্রের বিরুদ্ধে সুর চড়াতে শোনা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। বুধবার শিলিগুড়ি থেকে মুখ্যমন্ত্রী জানালেন, আমি পরিবারতন্ত্র করি না।
আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না। আজ থেকে আমি সব সম্পর্ক, শুধু আমি নই, আমাদের রক্তের পরিবারেরও যারা আছে, মামাটি মানুষের পরিবারেরও যারা আছে, সমস্ত সম্পর্ক ওর সাথে থেকে বিচ্ছেদ হয়ে গেল। আজ থেকে কোনো রিলেশন, আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না। ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না, because আমি টোটাল ডিসঅ্যাসোসিয়েট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং, নো রিলেশন। সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী। প্রসূন ব্যানার্জি একজন অর্জুন অ্যাওয়ার্ডি, মনে রাখতে হবে। নাম আপনারা বলছেন, আমি আপনাদের বলি, তার অনেক কাজকর্মই আমার অনেক দিন ধরে পছন্দ নয়। তার কারণ আমি অন্যায় কখনো সহ্য করি না, কিন্তু সবাই তো আর বাইরে সবটা বলতে পারে না। অনেক সময় বুক ফাটে তো মুখ ফাটে না, যে যেখানে ইচ্ছে যেতে পারে। কিছু লোক নির্বাচনে আসলেই কাউন্সিলরেও দাঁড়াতে হবে, এমএলএতেও দাঁড়াতে হবে, আর এমপিতেও দাঁড়াতে হবে। আমার পরিবারের সবাই যদি বলে আমি এমপি ইলেকশনের টিকিট চাই, এমএলএ ইলেকশন টিকিট চাই, তাহলে আমি তো পরিবারতন্ত্র করব। আমি পরিবারতন্ত্র করি না।
মুখ্যমন্ত্রী পরিবারতন্ত্র করি না বললেও বাস্তব কিন্তু অন্য কথা বলছে। মুখ্যমন্ত্রীর ভাই বাবুন বন্দ্যোপাধ্যায় একাধিক ক্রীড়া সংস্থার গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। তার ভ্রাতৃবধূ কাজরি বন্দ্যোপাধ্যায় বর্তমানে কলকাতা পুরসভার কাউন্সিলর। তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সেকেন্ড ইন কমান্ড এবং ডায়মন্ড হারবারের সাংসদ। সেই সঙ্গে আসন্ন লোকসভা ভোটে ডায়মন্ড হারবার থেকে ফের প্রার্থী করা হয়েছে অভিষেককে। এই অবস্থায় মুখ্যমন্ত্রীর কথা এবং কাজের মধ্যে অনেকটাই ফারাক রয়েছে, এমনটাই অভিযোগ বিরোধীদের। রাজনৈতিক মহলের একাংশের মতে শুধু পরিবারতন্ত্রই নয়, এর আগে একাধিক ইস্যুতে রাজ্যের প্রশাসনিক প্রধানের কথাও কাজের মধ্যে বিস্তর ফারাক দেখা গিয়েছে। এর আগে একুশের বিধানসভা নির্বাচনের সময় বিজেপির কেন্দ্রীয় নেতাদের বহিরাগত বলতে শোনা গিয়েছিল মুখ্যমন্ত্রীর গলায়। এরপর আসানসোল লোকসভা উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী করেছিলেন শত্রুঘ্ন সিনহাকে। এছাড়া রাজ্যসভায় ঘাসফুল শিবিরের প্রার্থী করা হয়েছিল সাকেত গোখলেকে। স্বভাবতই প্রশ্ন উঠছে যে বিজেপির কেন্দ্রীয় নেতারা যদি বহিরাগত হন তাহলে শত্রুঘ্ন সিনহা বা সাকেত গোখলেরা কি বহিরাগত নন? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহাল মহল। Calcutta news.